Samsung আবার ফিরছে বাজেট কিলার এ সিরিজ নিয়ে। লিক হয়ে গেছে Samsung Galaxy A seventeen five G render O specification. আগের মতো না, এবার ক্যামেরায় এসেছে OIS আর চিপসেটেও বিশাল চমক। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ফোনে কি কি থাকছে। হে গাইজ, আমি রেজাউল আর আপনারা দেখছেন Techno Rez বাংলা টেকনোলজি চ্যানেল। তাহলে চলুন শুরু করা যাক। Display and design. সামনে থাকছে ছয় পয়েন্ট সাত ইঞ্চির বড় AMOLED Display, যার চারপাশে পাতলা বেজেল থাকলেও নিচে রয়েছে বিশাল একটা চিবুক বা চিন, আর টপে ক্লাসিক ওয়াটার ড্রপ নচ। হয়তো এই ডিজাইনটা একটু পুরনো লাগতে পারে, কিন্তু স্ক্রিনের কালার আর কন্ট্রাস্টে দারুণ ভিউইং এক্সপিরিয়েন্স পাবেন। পারফরমেন্স পারফরমেন্সের দিক থেকে এবার থাকছে Exynos thirteen eighty চিপসেট। আগেই গিক বেঞ্চে দেখা গেছে এর পারফরমেন্স। ফাইভ জি কানেক্টিভিটি, ভালো গেমিং পারফরমেন্স আর স্মুথ মাল্টিটাস্কিং সবই সম্ভব এই চিপসেট দিয়ে। ক্যামেরা ক্যামেরা নিয়ে এবার স্যামসাং বাজিমাত করতে চাইছে। থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেল মেন সেন্সার, পাঁচ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর দুই মেগাপিক্সেল ম্যাক্রো। কিন্তু আসল চমক হলো এই বাজেট ফোনেও থাকছে OIS, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। ভিডিও বা লো লাইট ফটোতে এটা বিশাল বুস্ট দেবে। আর ফ্রন্টে থাকবে ষোলো মেগাপিক্সেলের selfie camera. Battery and charging. Battery হিসাবে থাকছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, সাথে পঁচিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। দিনে একবার চার্জ দিলেই চলে যাবে, আর কিছুক্ষণের চার্জে ঘন্টার পর ঘন্টা use. Colour build and release. ফোনটি দেখা গেছে ব্ল্যাক বা গ্রে কালারে, তবে আর একটা রেন্ডারে এক ভিন্ন কালার অপশনও দেখা গেছে। ফোনটিতে থাকবে ফাইভ জি সাপোর্ট, যদিও এখনও নিশ্চিত না ফোর জি ভার্সান আসবে কিনা। লিক বলছে ফোনটি অক্টোবরের মধ্যে অফিসিয়ালি লঞ্চ হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে এটা সম্ভবত টি মোবাইলের সাথে আসবে, তবে আরও অপারেটরও থাকতে পারে। ফাইনাল ওয়ার্ডস। এতদিন স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন ছিল তাদের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বাজেট ফোন। এখন দেখা যাক এ সেভেন্টিন সেই জনপ্রিয়তা ধরে রাখতে পারে কিনা। ক্যামেরা, ডিসপ্লে আর পারফরমেন্সে আপগ্রেড চোখে পড়ার মতো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন ও শেয়ার করুন, এবং এই রকম আরও ফোন রিভিউ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।